আজকে সেই মুসলমান নামাজকে পরিত্যক্ত করিয়ে ওয়াক্ত নামাজের মধ্যে চারজন পাঁচজন, আমি ঠিক একটা করি সমাজে কমে দুইশো থেকে আড়াইশো ঘর লোক থাকে, আর ওয়াক্ত নামাজ দেখতে ওই রহিমুদ্দিন, সলিমুদ্দিন, কলিমুদ্দিন, ঠিক না ঠিক? আর রমজান মাস আসবে লাগছে, দেখেন কি ভিড়। এ আগা কাছের বাবার নন, কয় ভাই রে কে কোন একটা হাফে যাচ্ছে ভাই, কে ইস এত লম্বা সুরে ধরে তারা ভিড়, এ তিন বিয়ে নিয়ে ছাড়েন তবু নামাজ শেষ হয় না। কে আমার সুটকু মুন্সিয়ে ভাল, বিশ টাকা তারাবি দশ মিনিট লাগে না, পড়িও শান্তি যেও শান্তি, যেরকম ঠিক না ঠিক। আমি যেটা জানি না সেটা জানে কে? আল্লাহ। জোরে কন, আরো জোরে কন। আমি যেটা দেখি না সেটা দেখে কে? আল্লাহ। জোরে কন। আমি যেটা বুঝি না সেটা বোঝে কে? আল্লাহ। আজকের এই বলরামপুরে হাফিজি তালিমুল কোরআন মাদ্রাসায় আজকে তৃতীয় বাৎসরিক সবাই বলছি, আল্লাহ দেখছি কিনা, আল্লাহ জানি কিনা, আমি অন্ধকারে কি করি আল্লাহ জানি কিনা, অন্ধকারে কয় গ্লাস খাই আল্লাহ জানে না, অন্ধকারে কয় সিলিম টানি আল্লাহ জানে না, সব জানে। দুই হাজার চব্বিশ সালের পহেলা বছর জানুয়ারি, হাইরে মুসলমানের ছেলে তোমার বললাম পুরো নাই বা, হাইরে ডিজে বাজে বাজে যেটা বছর পালন করছে রে বাপ, একটা করে খেয়া খেয়া চিত ফাটা খেয়া বিউর হয়ে পড়ে যায়। বাবা আজকে যে ঘটনা হয়ে গেল, জুলাই মরিতে আমার গাড়ি সিগন্যাল দিল, গাড়ির নাম এন্ট্রি করলাম, মোবাইল নম্বর দিলাম, দেওয়ার সাথে একটা লোক আসে, ওই পুলিশ প্রকার ধাবাও করি পড়ি গেল। রে পুলিশ হো হো লোকটা পড়ি গেল, মুনাও যা ধরে মুইও যা খাড়া হলো, দেহ রে বাবা ওই দাঁড়াইছে কামড় কিছু হয় নাই। কোন কিরে বাবা, কয় হুজুর যাক শাড়ি দেওয়া যাবার না, কই সামলাত কোনো ধরি বাঁধি দেওয়াল আর নাহলে গাড়ি কেন থানা থুন, কয় এলাই থানা ঢুকে না। এমন গিয়ার পড়ি গেল, যদি হেলমেটটা না থাকতো বেচারার মাথা বাঁধা সিট হয়ে যেত। মুসলমান আমারে শোনার চালনা কষ্ট মনে করবেন না, মুসলমানের ছেলে তোমাদের না সময় আছে গো বাবা, এখনো পহেলা জানুয়ারি বৎসরে পালন করে ডিজে বাজে বাজে এমন খান খায় হুঁশ থাকে না, তোর ঠিক না ঠিক? সোনারে কুচবিহারে টাউনে যাবেন বাবা, আমার দিনহাটা টাউনে যাবেন, আসাম ধুবড়ি জেলায় যাবেন, বাবা চিনতে পারবেন না এটা মুসলমানের ছেলে না অন্য জাতির ছেলে।
আব্বা টাউন বাজারে ঘুরবেন, দেখবেন এটা মুসলমানের মেয়ে না অন্য জাতির মেয়ে, বাজারে গেলে বোঝা যায় না। ঠিক না বেঠিক? ঠিক না বেটা? বাবা এই জমানায়, এই যুগে, ফেতনা ফাসাদের যুগে একটা মুসলমান মুমিন হইয়া একটা নবী সুন্নতকে যদি আমল করতে পারে, আঁকড়ে রাখতে পারি, আমার সোনার নবী কোনোদিন সারি আমার জান্নাত যাবে না। আমার রাসূল বলল, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাত। রাসূল বলল যে একটা সুন্নতকে যে ভালোবাসে, সুন্নতটা আমাকে ভালোবাসে, যে উম্মত আমাকে ভালোবাসে, আমি নবী কথা দিলেন সুন্নত আমার পাশে জান্নাতে থাকবে। যতক্ষণ সুবহানাল্লাহ। সেই জন্য বাবা আমরা নবীর পাশে জান্নাতে থাকতে চাই কি না? চাই কি না? কে কে চাই হাত তুলে দেখাই। নবীর ভালোবাসা তকবির লাগাই নাই দেখবে। তাহলে বাবা এই চাইটা আমি আরেকবার সালাম দেব, এটা আওয়াজটা ভূমিকম্পের মতো এসে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। যা হোক, আজকে এই বলরামপুরে হাফিজি মাদ্রাসা তালিমুল কোরআনের তৃতীয় বার্ষিক ধর্মীয় সভার আজকের সভার সুনামধন্য সভাপতি মহাশয়কে আমার অন্তর থেকে তার সর্বপ্রথম সালামটা দিলাম। আরও সালাম দিলাম দূর দূরান্ত থেকে আগত বা স্থানীয় আকাশে তারকা নিচে ওলামা দিনকে আমি সালাম দিলাম। আরও সালাম দিলাম পর্দার আড়ালে থাকা নিরলে থাকা অন্তর দুলালি মা বোন খালাগণ ফুফুগণ মাসিগণকে। আরও সালাম দিলাম আমার আব্বাজানের বয়সের বৈশিষ্ট্য যারা আব্বাজান এসেছেন তাকেও সালাম দিলাম। আরও সালাম দিলাম আমার বয়সের বন্ধু, ছোট ছোট ভাই, ছোট ছোট বোন, সোনামণি কলিমণি সবাইকে সালাম দিয়ে আজকের সবার বক্তব্য আমি শুরু করলাম। তার আগে একটা আল্লাহকে স্মরণ করবো, লা ইলাহা। একটু আগে বসে মজমাটা ভালো দেবে বাবা, একটু আগে বসো বা কলজে মোর ধন মোর মানিক মোর, একটু জিকির কর, লা ইলাহা, জোরে লা ইলাহা, সবাই পড়ে লা ইলাহা, জোরে পড়ে লা ইলাহা। সবে নবীজির নবীজিনি, সবে নবীজির নবীজিনি, তিনি হলো কাউসারওয়ালা পড় লা ইলাহা, জোরে লা ইলাহা। রেজেকের মালিক যে আল্লাহ, হায়াতের মালিক সেই আল্লাহ, পড় লা ইলাহা।
পড় লা ইলাহা। জান্নাতের মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ, পড় লা ইলাহা, জোরে লা ইলাহা। আসামের মালিক যে আল্লাহ, পশ্চিমবঙ্গের মালিক সেই আল্লাহ, পড় লা ইলাহা, পড় লা ইলাহা। পশ্চিমবঙ্গের মালিক যে আল্লাহ, বলরামপুরের মালিক সেই আল্লাহ, পড় লা ইলাহা। তেলিপাড়ার মালিক সেই আল্লাহ, পড় লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাব্বতে কোন সাল্লাল্লাহু সাল্লাম। বাবা, তাহলে আসামের মালিককে যেরকম, পশ্চিমবঙ্গের মালিককে, তেলিপাড়ার মালিককে আল্লাহ। তাহলে বাবা, সব জায়গার মালিক যদি আল্লাহ হয়, তাহলে জান্নাতের মালিককে জাহান্নামে? যেরকম তাহলে জান্নাত যাবার চান না জাহান্নাম যাবার চান? জান্নাত কাই কাই জান্নাত যাবেন? মই তো নিয়ে আগতে করছ, এখন কাই কাই যায় তকবির লাগা নাই থাকবে। আব্বা আমার সোনা রে, হাত তুললে তো জান্নাত পাওয়া যাবে না। জান্নাত গেলে মসজিদুল বাইতুল্লাহ, আল্লাহর ঘরের সাথে তোমার সম্পর্ক রাখতে হবে। কত নাম, কত মুসলমান আছে মসজিদ যায় না, তোমার তুই ঠিক আছে তেলিপাড়া, আমার তুই কতগুলো মুসলমান আছে রে বাপ, এ কি কুড়কুড়ি নিয়েই করে আছে না? বাবা চার দোকানে বসি আড়াই ঘন্টা লেকচার দেখ, বাইরে নামাজ না পড়লে মোর ইমান ঠিক ঠিক না ঠিক? কি ডিজিটাল মুসলমান বাবা, কয় নামাজ না পড়লো মুই মুই এহে ঠিক। বাবা ডিজিটাল মুসলমান। আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ হইতে হাদিসটা বর্ণিত আছে, মুসলিম শরীফের হাদিস। আল্লাহ নবীকে প্রশ্ন করে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ামা ইহাব্বু ইলাল্লাহু তাআলা, নবী গো ওগো নবী, পৃথিবীর জমিনে সবচাইতে বড় ভালো আমলটা কি? নবী বলল, কালা সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো ওয়াক্ত মতে নামাজ পড়াটা পৃথিবীর সবচাইতে বড় আমল। নাই থাকবে আল্লাহ, পৃথিবীর সবচেয়ে বড় আমল হলো নামাজ। পৃথিবীতে যত পীর, যত গৌসল আজম, যত অলি আল্লাহ পৃথিবীতে যত আগমন করেছে রে সোনা, বিনা নামাজে আল্লাহ আপন করিতে পারে না। আল্লাহ রসুল বলছে, আসসালাতুল মেরাজুল মুমিনি, নামাজ হলো মুসলমানদের একটা মেরাজ স্বরূপ। আজকে সেই মুসলমান নামাজকে পরিত্যক্ত করিয়ে ওয়াক্ত নামাজের মধ্যে চারজন পাঁচজন, ঠিক না ঠিক? একটা করে সমাজে কমে দুইশো থেকে আড়াইশো ঘর লোক থাকে, আর ওয়াক্ত নামাজ দেখতে ওই রহিমুদ্দিন, সলিমুদ্দিন, কলিমুদ্দিন, ঠিক না ঠিক? হ্যাঁ, রমজান মাস আসবে লাগছে, দেখেন কি ভিড়। এ আগা কাছের বাবার নন, কয় ভাই রে কে কোন একটা হাফে যাচ্ছে ভাই, কে ইস এত লম্বা সুরে ধরে তারাবি, এ তিন বিয়ে নিয়ে ছাড়েন তবু নামাজ শেষ হয় না। কে কামার শুটকু মুন্সিয়ে ভাল, বিশ টাকা তারাবি দশ মিনিট লাগে না, পড়িও শান্তি যেও শান্তি, যেরকম ঠিক না ঠিক। বাবা আবারা শোনাচ্ছেন বিশ্ব রসুলের দরবার সাহাবা কেরাম বিচার দেন, রসুলুল্লাহ হাবিবুল্লাহ কেন? অগনবী তোমার জামাত হযরতে আলীর পায়ের মধ্যে তিল লাগে গেল। নবী গো, তীরটা এখন পর্যন্ত খুলতে পারে নাই, তোমার জামাত আলী সবাই তো দেয় না, বলাই তো দেয় না, কি করা যাবে? অগনবী আপনি আপনার আদুরের জামাতা হযরত আলী। নবী বলেন, সাহাবীরা রে টেনশন করবেন না, আমি তোদেরকে পরামর্শ দেব। ওই পরামর্শ মতে আলীর পায়ে তিল খুলতে যাবেন, আলী উ শব্দ করবে না। হুজুর কোন পরামর্শ? ওরে সাহাবারা, হযরত আলী যখন নামাজে দাঁড়াইবে তখন তার তীর খোলা চেষ্টা করবেন। হযরত আলী নামাজে দাঁড়াইল, সাহাবীরা ওই সেজদার মধ্যে তীরটা করলো, আলী উ শব্দ পর্যন্ত করে না। হুজুর কেন তীর জ্বালা খুলছি, আলী নামাজের সেজদায় ও শব্দ করেন না, অন্যটা আমি পা বলবার দেয় না। আমার নবী বলছে, সাহাবীরা আমি নবী তবুও আই আলীর নামাজের গ্যারান্টি দিতে পারি না।
আমার মতো নামা মশা কামাইলে কয়বার কোন হাত কোন পাশে দৌড়ে ধরে, কোন ঠিক না ঠিক?